মালদা হয়েছে নি
এক মিনিট বলতেছি কি, মাইক ভালো সাউন্ড নাই, এই কথাটা বলা আপনি ঠিক হয়নি। কে কে বলছে সাউন্ড নাই? আপনার আগে তিনটা বক্তা কথা বলেছে, একটা বক্তা বলে নাই যে মাইক সাউন্ড ভালো না, এটা বলতে হয় না।
ভাই, আমার সমস্যা হইতেছে বলে আমি কথা বলছি।
সময় কি আপনার আমাকে বলতে পারেন, বলেন কি হয়েছে বলেন।
আমি তো আপনাকে প্রথমেই বলছি যে আপনি মাইকে কিন্তু সাউন্ড নাই।
হ্যাঁ, সাউন্ড নাই
আমি প্রথমেই আপনাকে এখানে বলছি,
না, আপনি বলেন মনিটরে সাউন্ড পাচ্ছেন, আপনি সেটা বলেন। আপনি সাউন্ড, এই ভাই সাউন্ড বাড়ান তো মনিটর, এটা বলতে হয় না।
আমি কিন্তু প্রথমেই বলছি যে আপনার মাইকে সাউন্ড নাই, ইকো নাই, এটা নাই, সেটা নাই। আমি প্রথমে আপনাকে আমি বলছি
ইকো না, ইকো নাই মানে প্রসেসর দেওয়া, এটা বলতে হয়, এটা বলতে, এটা বলা লাগে।
না, আপনি মাইক কেড়ে নেওয়ার বিষয় কি সেটা আমাকে বলবেন না।
হ্যাঁ,
আপনি মাইক কেন আমার কাছ থেকে গেলেন?
না না তাই বললাম। হ্যাঁ, কথা বলেন।
শোনেন, সব জায়গায় সব ব্যবহার করবেন না।
হ্যাঁ, আপনি কথা বলেন, কথা বলেন, বলেন। এই সাউন্ড বাড়ান, এই মনিটর বাড়ান, বলেন হালকা হালকা। হ্যাঁ, তখন এমনি স্লো হয়, বুঝতে পারছেন, এটা বলতে হয় না। হ্যাঁ বলেন।
আপনাকে আমি প্রথমে বলি নাই যে আপনার মাইকের সমস্যা।
প্রথমে কখন? হ্যাঁ।
হ্যাঁ, কি আশ্চর্য কাহিনী, এগুলা কি ব্যবহার, নোংরা ব্যবহার সব। তসবি টিপতেছে, মনটা খুব ছোট, কারণ বাড়ির সবকিছু নিয়ে গেছে, ওর মনটা কি আর ভালো থাকবো? এ কথা শোনে না, ভালো থাকবো, ভালো থাকবো না। আল্লাহর বান্দা ডেকে ডেকে বলতেছে, হুজুর আমার মনটা খুবই খারাপ, আমি আপনার কাছে আসছি একটা কথা জানার জন্য। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলতেছে, বাজান তোমার প্রত্যেক দিন মুখে হাসি থাকে, আজকে কেন তোমার মুখের চোখের পানি, কেন তোমার মুখটা দুর্বলতা? আল্লাহর বান্দা ডেকে ডেকে বলতেছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার ঘরের ভিতরে চোর ঢুকছিল, এই চোরটা যখন আমি ধরি, চোরটা ধরতে ধরতে পাচার পাচরানি করলাম, হঠাৎ করে চোরটা আমারে ধমক দেয়, ধমক দিয়ে যাওয়া এইবার দেখতে বলতেছে, গেরস্ত তুই যদি আমার এরকম ভাবে ছেড়ে না দিস তাহলে কিন্তু আমি তোকে আঘাত করবা। তাও আমি ছেড়ে দিই নাই, আমি চিল্লা চিল্লি শুরু করে দিয়েছি। চোর ধমক দিয়ে বলে আমাকে, যদি আমার সঙ্গে কথা বলিস তাহলে তোর বউ তালাক। হুজুর আমার দশটা নাই পাঁচটা নাই একটা মাত্র বিবি, এই বিবিটা কথার দ্বারাই যদি তালাক হয়ে যায় আমি কি দিয়ে ঘর সংসার করবা? ও পর্দার আড়ালের মা একটু ভালো করে শুনিয়ে যাও, তোমরা কত সুন্দর শাপলা ফুল, তোমরা কত সুন্দর আল্লাহ, আল্লাহর পক্ষ হয়ে কথা বলছো। এই মা একটু গভীর মনোযোগ দিয়ে শোনো, এ পর্দার মা, এই কথাটা শুনে যদি তোমরা কেমন করতে পারো হয়তো আল্লাহ পাক তোমাদের জন্য নাজাতের দরিয়া বানা দিবে। এই বান্দার মা, তোমাদের মতে ইমানদার ছিল মা আসিয়া, তোমাদের মতে ইমানদার ছিল মা আয়েশা, তোমাদের মতে ইমানদার ছিল মা ফাতেমা, তোমাদের মতে ইমানদার ছিল মা ফাতেমা, তোমাদের মতে ইমানদার ছিল মা খাদিজা। ও মা, একটু তাদের কথা স্মরণ করবা, তারাও কিন্তু নবীর প্রেমিক, তোমরাও কিন্তু সেই নবীর প্রেমিক। যেরকম কথা ঠিক কিনা? মা দে কথাটা একটু গভীর মনোযোগ দিয়ে শুনবে। দেখো আল্লাহর বান্দা এইবার গৃহস্থ যখন ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বললেন, আমার একমাত্র স্ত্রী, একটা মাত্র স্ত্রী, আমার কথার দ্বারা যদি আমার বউটা তালাক হয়ে যায় আমি কি দিয়ে ঘর সংসার করব? ওই চোরে আমি ডাক দিয়ে বললাম, আমার ঘরে যা আছে সব কিছু বের করে নিয়ে যাও, আমার কথা বলার দরকার নাই, আর দরকার করলে আমার বউ নিয়ে আমি বাস করব। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এ জোতার পার বাইরা, আজকে যদি সেরকম তোমরা যদি এরকম ধরা পড়ে যাও, তোমরা কিন্তু বউটা ছেড়ে কিন্তু বউ ধরবা না। যেরকম কথা ঠিক কিনা? ওরা কয় I খাই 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 হাই, আজকে বউ জিজ্ঞা বউ তালাক কথার মাধ্যমে যদি তালাক হয়ে যায় আমার যাই আসে না, আবার কবুল করলে বউটা আবার উল্টা নতুন করে পাবো। যেরকম কথা ঠিক কিনা? বাদান দেওয়া গভীর মনোযোগ দিয়ে শোনা, আমি আপনাদের খেদমতে কথা একটা বলে যাই। হ্যাঁ পর্দার মা, তোমরা ভালো করে খেয়াল করবা। বাজান দিয়ে আমার মারে, আজকে যদি সঠিক মতে তোমরা পাঁচটা কাজ যদি কোনো মা আর বোন যদি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা কাজের বিনিময়ে আল্লাহ মা বোনদেরকে বিনে হিসাব জান্নাত দিয়ে দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই ইমানদার মুসলমান, আর একটা কথা আমি বললাম, এই নাম্বার মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন মসজিদ নবীতে চলে গেছে। মসজিদ নবীতে যাইয়া আল্লাহর নবীর সামনে যখন বসে গেছে, আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার চরণ দূরিতে একটু স্মরণ করি। ইমানদার মুসলমান, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আবু বকরের সবকিছু ঘটনাগুলো কিন্তু জানে, কিন্তু একদিন হঠাৎ করে ডাকে ডাকে, এই সমস্যা আপনাদের কি সমস্যা? যদি সমস্যা হয় আমি মোনাজাত করে চলে যাব, বাস, কোনো অসুবিধা নেই। জিকির করে লা ইলাহা যারা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই ইমানদার মুসলমান, আমার আপনার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, আই কাই, এখন আবু বকর তুমি আমারে কি বলবা? অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আমার বাড়িতে আমি আপনার একটু দাওয়াত করে খাওয়াবো, আপনি কি আমার দাওয়াতটা কবুল করবেন? মায়ের নবী আমার ডাক দিয়ে বলতেছেন, আবু বকর তুমি আমারে দাওয়াত দিয়েছ, আমি তোমার দাওয়াতটা কবুল করলাম, তুমি এখন চলে যাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান এইবার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে চলে গেলেন, এইবার বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি আমি তো দয়ার নবীর একটু দাওয়াত করেছি। বিবি ডাক দিয়ে বলতেছে, আমি দয়ার নবীর কোনোদিন দেখতে পারি নাই, আজকে আপনি দাওয়াত করেছে, আমি মায়ার নবী একটু মায়ার নজরে দেখতে চাই। স্বামী আমরা কোন গরিব মানুষ, মায়ার নবীকে আমার বাড়িতে এসে দাওয়াত খাবে, কোন জিনিসটা দিয়ে কি দিয়ে পাকাইয়া দাওয়াত খাওয়াইবা? এইবার ডাক দা বলতেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি ঝরঝর করে ঝরে দেয়। বিবি দে গিয়া, আমার ঘরে তো কিছু নাই, আমি একজন গরিব মানুষ, আমার ঘরে তো কিছুই নাই, আমি এখন কি করবা? তুমি আমার একটা ব্যাগ দাও আর এক দেড় টাকা দাও। ওই মাত্র মুসলমান এক দেড় টাকা দিয়ে যখন বাজার দিকে অগ্রসর হয়, রামদার মুসলমান এক চত্বর বড় ময়দান, পর্দার মা বোনেরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কথাটা শুনে অত্যন্ত আপনাদের কলিজাটা ভালো লাগবে। এইবার সঙ্গে সঙ্গে এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আপনি যখন বাজারে চলে গেছেন, যাওয়ার পূর্বে এই মাত্র মুসলমান, এই মাত্র মুসলমান আল্লাহ বিবি, এই আবু বকর বিবির আমলটা এত ভালো লাগছে, আবু বকরের আমলটা এত ভালো লাগছে। এইবার আমলটা ভালো লাগার কারণে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল তোমরা সবাই একত্রিত ভাবে কইয়া তোমরা মানুষের রূপ ধারণ করিয়া এইবার ওই নদীর মাঝখানে জালটা ছুঁড়ে তোমরা মাছ ধরিবা। এইবার সম্পূর্ণ নদীর মাছ কইরা নিয়ে এসে এইবার তোমরা বাজারে তুলবা। আমার আবু বকর যাবে, আমার আবু বকর যাবে। ইমানদার মুসলমান এক এইবার সঙ্গে সঙ্গে ওই একটা মাছটা প্রাণী, ওই নদীর একটা প্রাণীর নাম হলো মাছ, ওই মাছটা হলো আল্লাহর নবীর উপর কিন্তু দরুদ শরীফ পড়ছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওই বান্দার মুসলমান, পানির ভিতরে মাছ, একটা প্রাণী যদি নবীর উপর যদি দরুদ শরীফ পড়ে, বলেন তো বা ওই মাছটা ধন্য হবে কি হবে না? ওই মাছটা কপাল পোড়া হবে না ধন্য হবে? কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, আল্লাহর নবীর উপর দরুদ শরীফ পড়ছে, দরুদ শরীফ পড়তে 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 আল্লাহ জিবরাইলরা যখন নদীর ভিতরে কেউ দিয়েছে, এইবার জেলেরা মাছ ধরা শুরু করলো। এইবার শুকনো মাছগুলা আল্লাহ নবীর উপর যে প্রাণীটা দরুদ শরীফ পড়েছে, এইবার ওই প্রাণীটা ওই জেলের ভিতরে ধরা পড়ে গেছে। এইবার সঙ্গে সঙ্গে আল্লাহর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করিয়া ইমানদার মুসলমান এইবার সংগ্রহ করিয়া মাছটা সংগ্রহ করিয়া যখন বাজারে উঠাইছে, উঠানোর পর এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন বাজারে চলে গেছে, এইবার মায়ের নজরে দেখতেছে কত সুন্দর একটা মাছ। এইবার মাছটা দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পছন্দ হয়ে গেছে। এইবার আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলতেছে, ও জেলে ভাই, বলে কি এই মাছটার দাম কত? বলে মাছের দাম পাঁচশো টাকা। এইবার সঙ্গে সঙ্গে কিন্তু মাছটা নিয়ে আসলেন, নিয়ে এসে এবার বাড়িতে চলে আসছে। আবু বকর সিদ্দিকের বিবির কাছে যখন মাছটা ছেড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে আবু বকরের বিবি খুশি হয়ে গেছে। ডাকতে বলছে, স্বামী গো, আমার মায়ের নবী আসবে একটু দাওয়াত খাওয়ার জন্য, আজকে আমার মায়ের নবী রে আপনি মাছ মাছ খাওয়াইবেন, আপনি অন্য কিছু কি পান নাই? না, আমি তো পাই নাই, আমি কিন্তু এই মাছটা পেয়েছি। এই মাছটা সুন্দর করে কুটপা কুইটা আমার দয়ার নবীজি তুমি এক লোকমা খানা খাওয়া দিবা। জোরে জোরে পান সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, আজকে ভালো লাগতেছে, ভালো লাগতেছে। কার কার ভালো লাগে একটু হাত তুলেন দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। মসজিদে টাকা দিবেন তো আবার? হ্যাঁ, মসজিদে টাকা দিবেন তো আবার? মাইকটা ভালো আছে কিন্তু সাউন্ড নাই, ঠিক কিনা যেরকম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আল্লাহ ইমানদার মুসলমান, আল্লাহ নবীর উপর এই মাছটা যখন দরুদ শরীফ পড়লেন, এত মহব্বত করলেন, বাদান রে একটা প্রাণী কয়া আল্লাহ নবীরে যদি চিনতে পায় তাহলে আল্লাহর নবীর উম্মত হইয়া আজকে নবীরে কেন আপনারা চেনেন না? জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। কথা ঠিক কিনা? দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। তেষট্টি চল জিন্দগি কেতে বলে উম্মতি, তেষট্টি চল জিন্দগি কেতে বলে উম্মতি, এখনো শুয়ে আছে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আইবে না জগতে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, মুসলমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি কিন্তু এইবার সঙ্গে সঙ্গে এইবার মাছটা নিয়ে যখন কুটলেন, এইবার কুটে মিশে সুন্দর করিয়া দোয়া পাকলা করিয়া এইবার পাকের ঘরে চলে গেছে। এইবার পাকের ঘরে যখন রান্না করতেছে, হঠাৎ করে আমার নবী কিন্তু চলে আসছে। এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে বসে গেছে। এইবার বসার সঙ্গে সঙ্গে ইমানদার মুসলমান সাহাবায়ে জান্নাত আবু বকর সিদ্দিক আজকে তোমার রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলতেছে, ও আবু বকর বলে কি বলে আমারে দাওয়াত করেছো, আমারে এখন খাবার দাও, আমরা খানা খাইয়া তোমার বাসায় থেকে আমরা চলে যাব। বাজান কি আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বিবির কাছে চলে গেছে। বিবিকে ডাকতে বলছে, বিবি রে এদের মাছ ভাজা হয়ে গেছে কিনা, আমার পাক রান্না হয়ে গেছে কিনা? না তো আমার রান্না হয় নাই, সব রান্না হয়ে গেছে, কিন্তু তোমার মাছ ভাজা হয় নাই। কেন মাছটা কেন তোমার ভাজা হয় না, মাছ কেন ভাজা হয় না? বাজান রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ও বিবি, মায়ের নবী দেরি করবে না, খানাটা দাও, কাইয়া আমার মায়ের নবী আবার চলে যাবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মাছ ভাজা হয়েছে নি?
এক মিনিট বলতেছি কি, মাইক ভালো সাউন্ড নাই, এই কথাটা বলা আপনি ঠিক হয়নি। কে কে বলছে সাউন্ড নাই? আপনার আগে তিনটা বক্তা কথা বলেছে, একটা বক্তা বলে নাই যে মাইক সাউন্ড ভালো না, এটা বলতে হয় না।
ভাই আমার সমস্যা হইতেছে বলে আমি কথা বলছি।
সময় কি আপনার আমাকে বলতে পারেন, বলেন কি হয়েছে বলেন।
আমি তো আপনাকে প্রথমেই বলছি যে আপনি মাইকে কিন্তু সাউন্ড নাই।
হ্যাঁ, সাউন্ড নাই
আমি প্রথমেই আপনাকে এখানে বলছি,
না, আপনি বলেন মনিটরে সাউন্ড পাচ্ছেন, আপনি সেটা বলেন। আপনি সাউন্ড, এই ভাই সাউন্ড বাড়ান মনিটর, এটা বলতে হয় না।
আমি কিন্তু প্রথমেই বলছি যে আপনার মাইকে সাউন্ড নাই, ইকো নাই, এটা নাই, সেটা নাই। আমি প্রথমে আপনাকে আমি বলছি
ইকো না, ইকো নাই মানে প্রসেসর দেওয়া, এটা বলতে হয়, এটা বল, এটা বলা লাগে।
না, আপনি মাইক কেন নেওয়া কিসের সেটা আমাকে বলবেন না।
হ্যাঁ,
আপনি মাইক কেন আমার কাছ থেকে গেলেন?
না না তাই বললাম। হ্যাঁ কথা বলেন,
শোনেন, সব জায়গায় সব ব্যবহার করবেন না।
হ্যাঁ আপনি কথা বলেন, কথা বলেন, বলেন।
মনিটর বাড়ান, বলো হালকা হালকা। হ্যাঁ, তখন এমনি স্লো হয়, বুঝতে পারছেন, এটা বলতে হয় না। হ্যাঁ বলো,
আপনাকে আমি প্রথমে বলি নাই যে আপনার মাইকের সমস্যা।
প্রথমে কখন
হ্যাঁ, এই আশ্চর্য কাহিনী, এগুলা কি ব্যবহার, নোংরা ব্যবহার সব। সবাই দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর নবীর উপর ওই মাসটা দরুদ শরীফ পড়ার কারণে এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি যখন মাছটা যখন রান্নাঘরে নিয়ে রান্না করতেছেন এবং কড়াইয়ের উপর উঠাইয়া মাছটা ভাজতেছেন, কি করতেছেন? মাছ ভাজতেছেন, কিন্তু সময়ের মতো সময় চলে যাচ্ছে, কিন্তু মাছ ভাজা হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ডাক দিয়ে বলতেছেন, বিবি আজকে কেন তোমার মাছ ভাজা হয় না? নবী থাকবে না, চলে যাবে। আবু বকরের বিবি ডেকে ডেকে বলতেছে, স্বামী গো, আমি তো মাছ ভেজে করতেছি, অনেকক্ষণ ধরে আমি রান্না করতেছি, মাছ ভাজার জন্য চেষ্টা করি, আমি তো কড়াই উপর তেল দিয়েছি, আমি তেলের ভিতরে যখন মাছটা ছেড়ে দিই এই মাছ ভাজা হয় না। এক ঘন্টা ধরে আমি মাছটা ভাজি কিন্তু মাছ ভাজা হয় না, কিন্তু মায়ের নবীর দেরি হয় না। অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, বিবি রে, আমার মায়ের নবী কিন্তু আর দেরি করবে না, তুমি তাড়াতাড়ি একটু জলদি করে মাছটা ভাজো। কিন্তু আবু বকরের বিবি কান্না করে কান্না করে কান্না করে, স্বামী গো আর আমার চয় না সয় না, কারণ আমি মাছ ভাজতে পারতাছি না। যতই মাছটা করার ভিতরে আমি ছেড়ে দিয়ে এই মাছটা কিন্তু বাঁধা হয় না, মাছ যাবার কাঁচা সেবাই থেকে যায়। এইটা রহস্য কি? একটু মায়ের নবীর কাছে একটু জেনে আসা। আচ্ছা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মায়ের নবীর কাছে চলে গেছে, মায়ের নবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি কিন্তু আমার বিবি রে আমি একটা মাছ নিয়ে এসে দিয়েছি, আমার বিবি মাছটা কুটি দোয়া পাকড়া করিয়া এবার রান্না করে নিয়ে গেছে। এক ঘন্টা ধরা মাছটা বসতেছি কিন্তু মাছ বাঁধা হয় না, এটার কি রহস্য একটু আপনি বলে দেন। একটু ভালো করে খেয়াল করবা। সঙ্গে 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 এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দেয়। নবী ডাকতে বলছে, আবু বকর, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, ওই মাছটা কিন্তু বাজা হবে না। কাপ ওই মাছটা আমার দয়াল নবীর উপর কিন্তু দরুদ শরীফ পড়েছে। দরুদ শরীফের এত গুণ, এত দাম, নবীর উম্মতেরা তোরা যদি জানতে পারি, বুঝতে পারি, তাহলে হয়তো আজকে তোরা কিন্তু ইসলাম নিয়ে পরিবর্তন হইয়া আল্লাহর নবীর উপর সব সময় তোরা দরুদ শরীফ পড়ত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকে এই দরুদ শরীফ পড়ার কারণে ওই মাছটা মানটা নবীর এত মহব্বত করেছে, ওই মাছটা মায়ের নবীরে এত স্মরণ করেছে। স্মরণ করার পরে আমার নবীর উপর সব সময় দরুদ শরীফ পড়ছে। দরুদ শরীফ পড়ার কারণে মাছটা বাজা হয় না। আমার মায়ের নবী যে এই মাছটা চিনতে পেরেছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরো চিল্লে বলেন ঠিক কিনা? আজকে সেই নবীর উম্মত হইয়া আমরা কিন্তু দরুদ শরীফ পড়ি না, আজকে নবীর স্মরণ করি না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে তোতে বলতে চাই, আজকে আমরা নবীর স্মরণ করি না, আজকে আমরা স্মরণ করি কে আওয়ামী লীগ আছে, কে বিএনপি আছে, কে নেতা আছে, কে জামাত আছে। এই সমস্ত নেতা জামাতকে দেখার পিছনে কোনো সময় নাই। একমাত্র আল্লাহ এবং রাসূলের অনুগত করিয়া নবীর উপর দরুদ শরীফ পড়াইয়া আল্লাহ পাক কাল কিয়ামতে হাশরের ময়দানে এই দরুদ শরীফ উম্মতকে ডেকে ডেকে আল্লাহর নবীরে আমারে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আহা, মন যদি দিতে হয় নবীকে দিয়া, আহা, মন যদি দিতে হয় নবীকে দিয়া। সারা জীবন কাঁদলেন নবী, সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আহা, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাইস। সারা জীবন কাঁদলেন নবী, সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওই নবীরে কে কে একটু মহব্বত করেন, নবীর উপর কে কে বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, একটু হাত তুলে দেখান তো।
নবীকে কে কে মহব্বত করে একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, এই নবীর মহব্বতে একটু আপনারা এই মসজিদের জন্য আমার বেশি আবদার নাই, আপনারা পাঁচশো করে টাকা ভাই যে যা পারেন, পাঁচশো, হাজার, এক হাজার, দুই হাজার, দুইশো, পাঁচশো, একশো, দুই টাকা, পাঁচ টাকা, যে যা পারেন আমার খাতে একটু মোসাফা করবেন, আমি তার জন্য একটু খাস করে দোয়া করব। হায় আল্লাহ, আমি একজন মুসাফির মানুষ, আমার খাতে ইনশাআল্লাহ সবাই দোয়া নেওয়ার জন্য একশো, দুইশো, পাঁচশো করে টাকা দিচ্ছে, আল্লাহ মসজিদের জন্য করছে দান, আল্লাহ বাড়া দিও মান সম্মান, আল্লাহ তার জন্য আমি দোয়া করব। আল্লাহ নাম কি বাবাজি? আব্দুর রশিদ, একশো টাকা, আল্লাহ তুমি দান করা কবুল করো। আয় আল্লাহ, আরেকজন দিচ্ছে দুইশো টাকা, আল্লাহ তুমি দান খানা কবুল করো। আল্লাহ আরেকজন দিচ্ছে পাঁচশো টাকা, আল্লাহ তুমি দান খানা কবুল করো, ভালো মসজিদ ইবাদত করো, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও, আল্লাহ তুমি ভালো মসজিদ ইবাদত করিয়া দাও। ও বাজান রে, আমার কেউ দেরি করবেন না, আমি আপনাদের জন্য একটু মুসাফির মানুষ হয়ে দোয়া করবা, আল্লাহ গভীর রাতে দোয়া কিন্তু কবুল করে দেয়। বাজান রে, ওই যে চোরটা কিন্তু বলেছে, কথা বললেই কিন্তু বউ তালাক, এই কথার বিনিময়ে কেমন তালাক হয়ে যায় একটু সমাধান শুনে যাবেন। আরেকজন দিচ্ছে দুইশো টাকা, আল্লাহ তুমি দান খানা কবুল করো, কবুল করো, কবুল করো। মনের কামনা মক্কা মদিনা না দেখা যাবা, মৃত্যু দিও না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বাদান দিয়ে একটু জলদি, এই শোনেন, আপনারা রুমাল ছেড়ে দেন, এইভাবে টাকা রুমাল দেন, হ্যাঁ ব্যাগ গলা দিয়ে দেন। আপনারা দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারেন ইনশাল্লাহ আপনারা এই রুমালের মধ্যে দেন। বলেন যে পারেন, মা বোনদের কাছে যান, মা বোনদের কাছে যান, মা বোনদের আপনারা যে যা পারেন ইনশাল্লাহ। আমি আর আলোচনা করবো না, ইনশাল্লাহ সংক্ষিপ্তভাবে আমি দোয়া করবো, ইনশাল্লাহ আমি চলে যাব। যা হোক, আমি এইটাই আপনাদের আমি জানাতে চাচ্ছি যে যত বেশি বেশি দরুদ শরীফ পড়বেন আল্লাহর নবী তাকে স্মরণ করবেন। যেরকম কথা ঠিক কিনা? মাশাআল্লাহ, রাখেন। আরেকজন দিয়েছে, আল্লাহ অনেক টাকা, আল্লাহ দান খানা কবুল করো, আল্লাহ পালন সত্য ইবাদত করো, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও, মাফ করিয়ে দাও, মাফ করিয়ে দাও। আল্লাহ তোমার বান্দার নির্জনে আল্লাহ মা বাবা দুনিয়ার দান বিদায় নিয়ে চলে গেছে, মা বাবার জন্য একটু দান করবেন। আই কাই মা বাবা আজকে কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ নাম কি? লিল্লাহি তাকবীর। আল্লাহ দানবীর, দানবীর আল্লাহ তোমার বান্দা আবু বকর সিদ্দিক পাঁচশত টাকা আল্লাহ ছেলে মেয়ে মাদ্রাসার মধ্যে দিয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ আরেক ভাই সল মাদ্রাসা দিয়েছে, তার জন্য দোয়া করছে, আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ দোয়া খানা কবুল করো, বাবা সত্য ইবাদত করিয়া দাও, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ আরেকজন দিছে দশ, আল্লাহ বেহেশতের মধ্যে খিলে রস, আরেকজন দিছে একশো টাকা, আল্লাহ দান খানা কবুল করো, বাবা সত্য ইবাদত করিয়া দাও, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ মা বোনদের টাকা দেন না কেন? ও মা তোমরা একটু দান করো, আমি মা বোনদের সম্পর্কে আলোচনা করতে চাইছিলাম, কিন্তু আমি আলোচনা শেষ করতে পারি নাই। ও মা, তোমরা আজকে দান করবা, আল্লাহ তোমাদের দানের বিনিময়ে আল্লাহ মা বোনদেরকে বিনা হিসাব জান্নাত দিয়ে দিবে। ও মা, মা হ্যাঁ
কুয়াস পরামানিক এক মণ ভুট্টা, কুয়াস পরামানিক এক মণ ভুট্টা, কুয়াস পরামানিক এক মণ ভুট্টা।
খোয়াজ পরামানিক লিল্লাহি তাকবীর, দানবী দানবী খোয়াজ পরামানিক এক মণ ভুট্টা দিয়েছে। আল্লাহ তুমি দান করা কবুল করো, আল্লাহ ভালো মসজিদ ইবাদত করো, আল্লাহ গুনাহ মাফ করিয়া দাও, আল্লাহ তোমার ঘর মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করিয়া দাও, আল্লাহ সংসার মধ্যে ভালো মসজিদ ইবাদত করিয়া দাও, আল্লাহ তুমি গুনাহ মাফ করো, মাফ করে দাও, মাফ করিয়ে দাও তোমার বান্দার নির্জনে আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ দানের উসিলা দিয়ে আল্লাহ তুমি জান্নাত নসিব করে দাও, কবুল করো, কবুল করো মনের কামনা মক্কা মদিনা না দেখায়া মৃত্যু দিও না। আরেকজন দিয়েছে একশো টাকা, আল্লাহ দান কানা কবুল করো, আল্লাহ ভালো মসজিদ ইবাদত করিয়া দাও, আল্লাহ গুনাহ মাফ করিয়া দাও, জোরে জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ। আর আমি আর কি করব না, হ্যাঁ অনেক হয়েছে। যাও, হ্যাঁ কই আছে রে ব্যাগ আছে, মহিলা প্যান্ডেলে ব্যাগ। মা বোনেরা আপনারা দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারেন ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব। মা আপনারা একটু দিয়ে দেন, ব্যাগের ভিতরে দিয়ে দেন। মাশাআল্লাহ, এই যে আমার বাবা যাইছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ইউসুফ আলী পরামানিক এক মণ মিষ্টি আলু,
এক মণ মিষ্টি আলু, মাশাআল্লাহ।
এক মণ মিষ্টি আলু।
ইউসুফ পরামানিক,
ইউসুফ আলী পরামানিক।
ইউসুফ আলী পরামানিক এক মণ মিষ্টি আলু, মাশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইউসুফ পরামানিক এক মণ মিষ্টি আলু, আল্লাহ তুমি দান করা কবুল করো, জোর করো আমিন। আল্লাহ ভালো মসজিদ ইবাদত করিয়া দাও, আল্লাহ তোমার ঘর মসজিদকে সেবা করার তৌফিক দান করিয়া দাও, আল্লাহ গুনাহ থেকে তুমি মাফ করিয়া দাও, জোরে কোন আমিন। আল্লাহ তুমি ভালো মসজিদ ইবাদত করো, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, কবুল করো, কবুল করো মনের কামনা মক্কা মদিনা না দেখায়া মৃত্যু দিও না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মাটি গিয়া তোমরা বেশি করে দান করবা, আল্লাহ তোমাদের দান কালা কবুল করে দিবে। ও মা বাবা, তোমরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে জান্নাত নসিব হয়ে যাবে। আমার তোমরা একটু বিশেষ করে যে পর্দায় থাকার চেষ্টা করবা রে মা। ও মা বাবা, আজকে তোমরা যদি সঠিক পথে পাঁচটা কাজ যদি আমল করতে পারো, হয়তো পাঁচটা কাজের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে জান্নাত নসিব করে দিবে। এক নম্বর ওই ইমানদার মা বোনেরা, এক নম্বর নামাজ পড়বা, দুই নম্বরে হজ করবা, তিন নম্বর পর্দায় থাকবা। যেরকম কথা ঠিক কিনা? আর যেরকম কথা ঠিক কিনা? তিন নম্বর পর্দায় থাকবা, ছোট্ট যে কথা বলবা, স্বামীর মাল সামান ইবাদত করবা। আল্লাহ পাঁচটা জিনিস যদি কোনো আর মুখ যদি করতে পারো, আল্লাহ মা বোনদেরকে বিনে হিসাব জান্নাত দিয়ে দিবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? যাক, মা বোনদের টাকা এখন পাঠা দেন, আর বেশি আলোচনা করবো না। বাজান, আমি অনেক আলোচনা করেছি, আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুল ব্যাধ হয়ে থাকে ইনশাআল্লাহ ভাই হিসেবে ছেলে হিসেবে আমাকে ক্ষমা করে দিবেন। আর বিশেষ করে আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমি যে দোয়া করব আল্লাহ সে দোয়া কবুল করে নিতে পারেন। যেরকম কথা ঠিক কিনা? সবাই দোষ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা।